এক দেশে ছিল এক অলস রাজ্য। কেউ কাজ করত না, শুধু খেত আর ঘুমাত। একদিন সজীব মাঠে খেলা করার সময় তাদের এই অবস্থা দেখে বলে, সবার কিছু না কিছু কাজ করার দরকার। সজীবের উৎসাহে সবাই একটু একটু করে কাজ শুরু করল। মানুষজন ধীরে ধীরে কাজ শুরু করছে, কেউ গাছ লাগাচ্ছে, কেউ ঝাড়ু দিচ্ছে। তখন হঠাৎ একদিন একটা জাদুকর এসে বলে, যারা পরিশ্রম করবে তাদের রাজ্যেই আসবে সৌভাগ্য। হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়। তখন সজীব বলে, চিন্তা করো না, আমরা সবাই একসাথে মোকাবেলা করব। তখন সব পশু পাখিও একসাথে কাজ করা শুরু করে। ছোট ছোট বাচ্চারা গাছ লাগাচ্ছে, পানি দিচ্ছে। তখন রাজ্য ঝকঝকে। জাদুকর বলে, তোমরা জিতেছ, এখন এই রাজ্য হবে সজীব নগরী। তখন এই কথা শুনে সবাই অনেক খুশি হয়ে যায়। তুমি যদি সজীবের মতো পরিশ্রমী হও, তাহলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।